আমরা আল্লাহর হুকুম মানতে পারি না কেন? একটা জিনিসের অভাবে। কিসের অভাবে? মহব্বতের অভাবে। কিসের অভাবে? মহব্বতের অভাবে। এই মনোযোগ আছে নি? মহব্বত এমন এক জিনিস, এইটার দ্বারাই হুকুম পালন করা সহজ হয়। মহব্বত না থাকলে হুকুম পালন করা সহজ হয় না। আপনার ম্যাডামে ঢাকা যাওয়ার সময় আপনারে যে কয় একটা দামি শাড়ি আনার জন্য, ওই সময় তো শোকেসের মধ্যে ম্যাডামের 20টা শাড়ি জমা আছে, এরপরেও আপনি শত ব্যস্ততার ভিতর দিয়াও ম্যাডামের হুকুমটা যে পালন করেন, শাড়ি যে নিয়ে আসেন, এটা কিসের কারণে? از محبت تلخی‌ها شیرین شود، از محبت تلخی‌ها شیرین شود، وز محبت درد و غم حلوا شود. মহব্বতে অসম্ভবকে সম্ভব বানায়, মহব্বতে মুশকিলকে আসান বানায়, মহব্বতে অন্ধকারকে আলো বানায়, মহব্বতে তিতারে মিঠা বানায়। আমার ভাইরা, দোস্ত আহবাব, পোলার বয়স 2 বছর। কয় বছর? সকালবেলায় সোনাইমুড়ি বাজারে আপনার দোকান, দিনের 9টার সময় আপনি বাসার থেকে বাইর হইতেছেন দোকানে আসার জন্য। ওই 2 বছরের বাচ্চাটা আপনার জামা টানি ধরে রাখতে, "আব্বু, মোবাইল, মোবাইল।" মোবাইলও কইতে পারে না। কি কয়? মোবাইল। ও সবাই মোবাইল চালায়। এখন ফোলায় কয় মোবাইল। এখন আপনি আমারে কন তো, এই ফোলারে 5000, 7000 টাকা দিয়া অ্যান্ড্রয়েড মোবাইল নি দিবে বাপে? 300 টাকা দিয়া রাত্রে আসার সময় খেলনার মোবাইল একটা আনি দিছে। সকালে যখন ঘুম থেকে উঠছে, ছেলের হাতে মোবাইল এটা দিছে। কত টাকা? 300 টাকা। যেই লোকে ছেলের জন্য 300 টাকা দিয়ে মোবাইল আনলো, এই লোকে একটা ফকিরে যদি এমনি হাত পাতে, 3 টাকাও দে না, 3 টাকাও দে না। এখন ছেলের জন্য 300 টাকা দিয়ে মোবাইল আনছে, ঘন্টাখানিক ছেলে এই মোবাইল দিয়া খেলাধুলা করি, 1 ঘন্টা পরে মোবাইলের ফ্লোরের মধ্যে রাখি, ফাও দি গেছে নি চুরমার হইয়া? গেছে নি? 300 টাকা শেষ। পরের দিন সকালে আবার বাবার জামা ধরি কয়, "আব্বু, মোবাইল।" আব্বাই কয়, "বাবা, তোমারে গতকাল আনি দিলাম একটা মোবাইল, এটারে তো তুমি পায়ের নিচে দিয়া ভাঙলা, আজকে আবার কেমনে তোমাকে আনি দিব?" এইবার বাচ্চা পোলা 2 বছর বয়স, বাপ করি কান্না শুরু করছে। যখন বাপ করি কান্না শুরু করছে, এখন আব্বাই কোলে লইয়া মাথার উপরে হাত বুলায়, মুখের উপরে চুমো খায়, কয়, "বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আনবো, আজকে আর একটা আনবো, আজকে আর একটা আনবো।" কারণটা কি? ওই পোলার চোখের পানি, ওই পোলার চোখের পানি বাপের বরদাস্ত হয় না। ঠিক না বেঠিক? আমার আল্লাহ কয়, "রে দুনিয়ার মানুষ, তোর পোলার চোখের পানি যদি তোর বরদাস্ত না হয়, তোর চোখের পানি আমি আল্লাহর কেমনে বরদাস্ত হয়?"
আমি আল্লাহর কেমনে বরদাস্ত হয়? তুই চোখের পানি ছাড়ি এইরকম বাইচ্চা পোলার মতো কান্দিয়া আমার কাছে আবদার কর, তুই বাপে তোর ছেলের আবদার যত তাড়াতাড়ি পূরণ করবি না, তার চেয়ে কোটি গুণ তাড়াতাড়ি আমি আল্লাহ তোর আবদার পূরণ করব। نیستی آگه از لطف خدا، نیستی آگه از لطف خدا، همچو عاشق هر زمان بیند تو را। আমার ভাইরা, দোস্ত আহবাব, আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, এই যে বাপে বারবার বারবার ছেলে ভাঙ্গে, বাপে আনে, ছেলে ভাঙ্গে, বাপে আনে, প্রতিদিন 300 টাকা, 300 টাকা নষ্ট হয়। কিসের কারণে? মহব্বতের কারণে। কিসের কারণে? মহব্বতের কারণে। হযরতে ওলামায়ে কেরাম, এই ওলামায়ে কেরামদের মধ্যে আরো উত্তম, আরো উত্তম সত্যবাদী হলো হযরতে মুখলেসিনে কেরাম। ওলামায়ে কেরামের মধ্যে ওই সমস্ত আলেম যারা ইখলাসওয়ালা, যারা ইখলাসওয়ালা আলেম, এরা হলো কি? উত্তম সত্যবাদী, উত্তম। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই মুখলেসিনের জামাত কারা? এই মুখলেসিনের জামাত হক্কানি রব্বানি মাশায়েখে এজাম, হক্কানি রব্বানি মাশায়েখে এজাম। যেই সমস্ত পীর মাশায়েখগণ হক্কানি রব্বানি পীর মাশায়েখ, উনারা হলো মুখলেসিনের জামাত। কিসের জামাত? মুখলেসিনের জামাত। আপনাদের ধারণা মতে এতগুলা মানুষ আপনারা এখানে আছেন, পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুম, উনি আলেম নি না আলেম না? আলেমদের মধ্যে এখলাসওয়ালা আলেম না এখলাসওয়ালা আলেম না? এখলাসওয়ালা আলেম, হক্কানি রব্বানি শাইখে কামেল, হক্কানি রব্বানি শাইখে কামেল। তাহলে জমানার সাদেকিনদের একজন, জমানার সাদেকিনদের একজন। অতএব কারণে যদি দ্বন্দ্ব আসে, সত্যবাদী আর মিথ্যাবাদীর দ্বন্দ্ব, আমি পীর সাহেব চরমোনাইকে যদি জমানার সত্যবাদী মনে করি, আমাকে পীর সাহেব চরমোনাইয়ের সাথে থাকতে হবে। এটাই আল্লাহর হুকুম।
নারায়ে তাকবীর।
গোড়ায় যাই, গোড়ায় যাই ভাই।